মধ্যে এটাতে এক নম্বর ফাঁকিবাজ, এক নম্বর ফাঁকিবাজ এরা সবাই লাস্টে এসছে।
তুমি ফাঁকি ভাই।
তো হ্যাঁ বন্ধুরা, গুড মর্নিং, সবাই কেমন আছো? তো বন্ধুরা সবাই কলায় বড়ি তো খেয়েছো, কিন্তু কলায় বড়ি কী করে তৈরি করে কি দেখেছো? তো আজকে দেখো কলায় বড়ি কী করে তৈরি করে। এই দেখো ঠাকমা তৈরি করছে। এটা কি? এটা ডাল না? এটা ডাল তো।
এগুলো সব মাখতে হবে ওই রকম।
আচ্ছা, এই এটা ডাল তো, ডাল না? আর ওইটা প্রেসার ডাল, এটা মাখতে হবে, মেখে মেখে তারপর বড়ি দেওয়া হবে।
ডালি পেশা পেশা ডাল। ওই যে ঠাম্মা মাখছে ওইরকম মাখতে হবে।
ওতে কী দেওয়া আছে আর?
এতে এই দেখো কুমড়ো আছে, চাল কুমড়ো, চাল কুমড়ো তো চাল কুমড়ো আর এটা ডাল, এই দুটো মিক্স হবে একসাথে করে।
চাল কুমড়ো মিক্সে,
তারপর
তারপরে বড়ি দেওয়া হবে, তাই তো? তারপরে ওই যে মাচাটা আছে, ওই মাচার ওপরে বড়ি দেওয়া হবে।
খাট। তার আগে হবে পুজো।
হুম, তার আগে তো পুজো হবে।
আগে আগে ছোট্ট করে একটা পুজো হয়ে যাবে,
হুম, একটা ছোট্ট পুজো হয়ে যাবে, তারপরে তারপরে শুরু হবে বড়ি দেওয়া।
তারপরে শুরু হবে। তারপরে শুকিয়ে গেলে আমাদের খাওয়া হবে।
শুকিয়ে গেলে তখন পূজার পেটে যাবে।
তখন ভোজন হবে।
হ্যাঁ,
এইটা কি? এটা মাখা হয়ে গেছে না?
না ওটা মাখা হয়নি।
এটা মাখবে?
বড়ি মেখে মেখে দিতে হবে।
আচ্ছা, বড়ি শুধু খেলে হয় না, খাটনি খুব আছে না তে, কঠিন খাটনি।
বড়ির খাটনি আছে ভাই, এখন বড়িতে খাবে তারপর বড়ি খাবে।
সবাই যাচ্ছ প্যাকেট প্যাকেট কিনে চলে আসছো দোকান থেকে, কিন্তু কেমন করে তৈরি করছে সেটা তো জানো না। আজকে দেখে নাও কেমন করে তৈরি করছে, কত।
কেনা বড়ি আর ঘরের বড়ি চিনি
হ্যাঁ,
হ্যাঁ, এটা তো আলাদা ব্যাপার, কিনা বড়ি
কেনা অনেক পার্থক্য আছে।
ও তারপর ময়দা মিস করি।
ওরা তো শর্টকাটে ছাড়ে, কিন্তু ওদেরও খাটনি হয়, এরকমই তো করতে হয় সেটাও।
আরে ওরা এত কিছু করবে নাকি ভালো করে,
অত তো মেশিনে মিক্সিং করে নেয় মনে হয়।
এটা ওটা সব পাইল দেবে। আর এটা খাঁটি হচ্ছে, খাঁটি
এটা তো খাঁটি বড়ি, এক নম্বর বড়ি, আর ওটা হচ্ছে তিন নম্বর বড়ি, স্পেশাল এক নম্বর এটা।
এক নম্বর স্পেশাল।
অনুষ্কা কটা বড়ি খাবে? হ্যাঁ, অনুষ্কা পালিয়ে গেল। তুই বড়ি খায় না কেন? ভালো লাগে না? আমার তো খুব ভালো লাগে বড়ি।
দাও ওটা দাও পিসিমা, আমি তুলি।
বড়ি বড়ি ভাজা আর আলু সেদ্ধ সেই লাগে, সেই স্বাদ না বুঝা?
হ্যাঁ
বড়ি ভাজা আর আলু সেদ্ধ সেই স্বাদ,
সেই স্বাদ,
এই বড়ি, এই
সেই স্বাদ।
সেই স্বাদ।
বড়ি পুরা দিলি তো খাওয়া হবে।
হুম, বড়ির তরকারি,
আমি তো আবার বেশি করে ভাজি দিয়ে শুধুই খাই, আমিও খাই, দিদিও খাই, নানাও খাই।
বড়ির থেকে এই বড়ির তরকারি থেকে ওই আলু ভাজা দিয়ে ভালো লাগে ভাই, যে আমার তো এটা ভালো লাগে খুব।
দাও কতটা কুমড়ো দেবে দাও।
এটা তো সিম্পল বড়ি, এখনো হবে বিচি বড়ি। বিচি বড়ি বীজগুলো কই?
বিচি বড়ি এখনো ভিজানো হয়।
এই যে
এই দেখো বন্ধুরা, এইটা হবে বিচি বড়ি, মানে বীজ দেওয়া থাকবে।
রাইট,
এটা তো আরো মজা, আলু ভাতে এর সঙ্গে এটা ভাজলে আরো ভালো লাগবে, এইটা আরো ভালো লাগে খেতে।
এইটা আরো ভালো লাগে।
সবই বিচি বড়ি তো আরো ভালো লাগে।
এই দুটো ওই দুটো একসাথে পাইলে হবে, দিয়ে হবে বিচি বড়ি।
বিচি বড়ি মাখো মাখো মাখো।
তুমি তো মাংস করেছো,
হুম,
তো বন্ধুরা এতক্ষণ মাখা দেখছিলে, সব মাখামাখি হচ্ছিলো। তো এবার দেখো বড়ি ফাইনালি দেওয়া হয়ে গেছে। এই দেখো বড়ি দিয়েছে। দেখো বড়ি দিতে কত লোক লাগে, দেখো কত লোক বসে বড়ি দিচ্ছে এরা। তার মধ্যে এটাতে এক নম্বর ফাঁকিবাজ, এক নম্বর ফাঁকিবাজ এরা সবাই লাস্টে এসছে।
তুমি ফাঁকি ভাই। লাস্টে এলে কি হবে?
যাও, ওর ঠামাকে দিয়েছি ওটা।
দিক দিক ছোট করে খেলা না।
তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।